দেখেন, নারীদের অধিকার, নারীদের মূল্যায়ন যে জায়গাটা না অনেকভাবে আমরা ব্যাখ্যা করতে পারি, কিন্তু আমরা প্রথমত নারীদের অধিকার এবং মূল্যায়নে কীভাবে আমি যেটাকে যেভাবে দেখি সেটা আমি বলতে পারি। আমি নারী অধিকার বলতে যে নারী যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে নিজেকে সে স্থাপন উপস্থাপন করবে এবং নিজের যেই ক্যালিবার আছে, নিজের যে স্কিলস আছে সেটা দেওয়ার মানে প্রশ্নবদ্ধ হবে না, সেটা করতে প্রশ্নবদ্ধ হবে না। এটা মূল্যায়ন জিনিসটা যে একটা নারী সব জায়গায় কেন তাকে নারী বলে দুর্বলভাবে ভাবা হবে এবং তাকে উইক অ্যান্ড হেল্পলেস মনে করা হবে, এই জিনিসটা আমি মনে করি যে এটা ঠিক না। তো নারীদের মূল্যায়ন করা উচিত সেভাবে করেছে, সে একজন মানুষ, সে একজন নারী, তার অসীম ক্ষমতা আছে, যে কিনা জন্ম দেওয়ার ক্ষমতা রাখে, যে কিনা গড়ে তোলার ক্ষমতা রাখে। পৃথিবীকে যখন নারীদের সাথে তুলনা করা হয়, পৃথিবীকে মা বলা হয়, পৃথিবীকে হার বলে বিশেষায়িত করা হয়, তার মানে পৃথিবীকে যখন পৃথিবীর মতো শক্তিশালী একটা ইউনিভার্সকে যখন নারীর সাথে তুলনা করা হয়, তার মানে এটা বুঝতে হবে যে নারীর শক্তি অসীম। তো নারীদের মূল্যায়ন তো ওভাবে করতে হবে, সেই জায়গায় তো মূল্যায়ন হয় না।